Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Frenzied. এর বাংলা অর্থগুলি হচ্ছে উন্মাদনা, প্রচণ্ড উত্তেজনা, পাগলামি। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The crowd's reaction was frenzied when the celebrity appeared. আমি আবারও বলছি, The crowd's reaction was frenzied when the celebrity appeared. এর বাংলা অর্থটি হচ্ছে সেলিব্রিটি উপস্থিত হলে জনতার প্রতিক্রিয়া উন্মাদনাপূর্ণ ছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে She was in a frenzied state trying to meet the deadline. আমি আবারও বলছি, She was in a frenzied state trying to meet the deadline. এর বাংলা অর্থটি হচ্ছে সে সময়সীমা মেটাতে গিয়ে উন্মাদনাপূর্ণ অবস্থায় ছিল। ধন্যবাদ।